পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানকে নিয়ে আবারও ছড়িয়ে পড়েছে মৃত্যুর গুজব। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুধবার রাত থেকে দাবি ওঠে, রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার থেকে তাকে গোপনে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে কিংবা তিনি কারাগারেই মারা গেছেন। যদিও কারাগার কর্তৃপক্ষ এসব গুজবকে ভিত্তিহীন বলে জানিয়েছে এবং জানিয়েছে ইমরান খান সম্পূর্ণ সুস্থ আছেন ও আদালতের নির্দেশ অনুযায়ী সব সুবিধা পাচ্ছেন। তা সত্ত্বেও প্রশ্ন থেকেই যাচ্ছে, তাহলে কেন এ ধরনের গুজব বারবার ছড়াচ্ছে? কারণ গত ৩ সপ্তাহ ধরে পরিবার বা দলের কোনো নেতাকে তার সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হয়নি। এই অস্বাভাবিক পরিস্থিতি জনমনে সন্দেহ তৈরি করেছে এবং বিভিন্ন মহলে গুঞ্জন বাড়িয়ে তুলেছে। ইমরান খানের পরিচিতি প্রথম আসে আন্তর্জাতিক ক্রিকেটে। ১৯৭১ সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে অভিষেকের পর দীর্ঘ ২ দশকের ক্যারিয়ারে তিনি বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার হিসেবে খ্যাতি অর্জন করেন। তার অধিনায়কত্বেই পাকিস্তান ১৯৯২ সালে প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ জয় করে। খেলোয়াড়ি জীবন শেষে ১৯৯৬ সালে তিনি পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ নামে রাজনৈতিক দল গঠন করে ক্ষমতার মূলধারায় প্রবেশ করেন। দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের পর কয়েকবার সংসদ সদস্য হন এবং অবশেষে প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত হন। তবে ক্ষমতায় থাকা অবস্থায় বিরোধী দলগুলো একজোট হয়ে তাকে ক্ষমতা থেকে সরাতে চেষ্টা করে এবং শেষ পর্যন্ত অনাস্থা ভোটে পরাজিত হয়ে তিনি প্রধানমন্ত্রিত্ব হারান। সরকার থেকে বিদায়ের পর থেকেই তার বিরুদ্ধে দুর্নীতি ও রাজনৈতিক মামলার চাপ বাড়তে থাকে। আল কাদির ট্রাস্ট সহ বেশ কয়েকটি মামলায় তাকে গ্রেফতার করা হয়। পরে ১৯০ মিলিয়ন পাউন্ড দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত হয়ে ১৪ বছরের কারাদণ্ড পান তিনি। গত ২ বছরের বেশি সময় ধরেই তিনি রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী। এর আগেও তার মৃত্যুর গুজব ছড়িয়েছিল, তবে এবার পরিবারের সাক্ষাৎ নিষেধাজ্ঞা সেই গুজবকে আরও জোরালো করেছে। পিটিআই সরকারের উদ্দেশ্যে দাবি তুলেছে, ইমরান খানের শারীরিক অবস্থা ও নিরাপত্তা সম্পর্কে স্বচ্ছ ও স্পষ্ট তথ্য জনগণের সামনে তুলে ধরতে হবে। সব মিলিয়ে পাকিস্তানের সবচেয়ে আলোচিত এই নেতার ভবিষ্যৎ এখনও অনিশ্চয়তার দোলাচলে। মৃত্যুর গুজব প্রশাসন ও পরিবারের পক্ষ থেকে অস্বীকার করা হলেও জনমনে সন্দেহ রয়ে গেছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটি এখন দেখার অপেক্ষা।